আজকে আমরা সবাই মিলে একসাথে রসুন লাগাইতে গেছি। যায় কি কি কাহিনী হচ্ছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমার আব্বা সব রকম সার মাখালিয়ে ভিয়ে সারগুলো ছিটা দিল। আর এদিকে একটা একটা করে রসুন লাগাইতে শুরু করে দিছে আমারে পারভেজ কাকু। রসুন লাগানোর জায়গাটা এই তো কোদাল দিয়ে মাটি হেঁটা হেঁটা একবারে সমান করে দিল। চোরাত আমার একটা ছোট জমি আছিল, ওই জমিতে আমরা সবাই রসুন লাগাচ্ছি। রসুনের থেকে রসুন লাগানো মানুষ বেশি। আমার আব্বাক বলিছি, "আব্বা, আমারে রসুন লাগাইতে পাট লিবেন না, আমরাই রসুন লাগাবো, আমার হাতের রসুন কেমন হয় দেখতে হবি না।"
জীবনের প্রথম রসুন লাগাবো। এটি, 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 এটি। আমার কাছে তো।
এইভাবে লাগাতে হবে। এইভাবে।
তা আমারটা হচ্ছে? কেন বেটি, আমারটা হচ্ছে?
এইভাবে, হ্যাঁ।
রসুন লাগানোর কাম যে এত কষ্টের, সেটা আগে জানি না। বসে থেকে রসুন লাগানোর একটা ধৈর্য থাকা লাগবি। আমারে তো মাজা লাগে একদম বাস হয়ে গেছে। আমার আব্বা আমারে কাগিতি বলিছে, রসুন লাগানোর কাম কষ্ট হয়, তোমরা পারবে না এতক্ষণ বসে থেকে রসুন লাগাইতে। কিন্তু তাও জোর করে আইছি যে আমার হাতের রসুন কিরকম হয় আমরা দেখবো। আর এদিকে আমার বোনের অবস্থা দেখেন, বসে থেকে রসুন লাগাইতে লাগাইতে মাজা লাগে শেষ। হাত ঝোঁকাচ্ছে আর বলতেছে, "আমাকে ভিডিও করিস না, আমাকে ভিডিও করিস না।" আর এইদিক দেখেন আমরা সবাই কি মনোযোগ সহকারে রসুন লাগাচ্ছি, কারণ আমার হাতে রসুন ভালো হতে হবেই।
আমি তাই আব্বাক পাট লিপ দিইনি যে আমরাই করবো, বাড়ির মানুষ শখ করে আমরাই লাগাইতেছি। এত যে কষ্টের কাম সেটা জানি না, বাবা পা লেগে বাস হয়ে গেছে। আল্লাহ, ঠ্যাঙ্গের মধ্যে এরকম হয়েছে কি? ওরে বাবা,
তুই রসুন দেখবো কি রকম ফালা।
এত করে হয় না। এই ছুরি খালি মনে হচ্ছে কি, দেখছো কি নিয়ে আমি এখন
1 নাম্বার আর 6 নাম্বার।
আর সানু বিটির? বিটি, আপনার কয় নাম্বার, কয় নাম্বার?
ওদিক 2 নাম্বার আর এদিক কয় নাম্বার কে জানে?
8 নাম্বার। 7।
7 নাম্বার।
এদিক 7।
5 নাম্বার লে রে। 1, 2, 3, 4, 5। হ্যাঁ, 5 নাম্বার।
আর আব্বার? আব্বার মনে হয় ঢেলি।
আমি বাগুন গাছ হয়েছে।
যাই হোক। যাই হোক, আমাদিকর। যাই হোক, আমি 5 নাম্বার দেখবো, আমারটা কিরকম হয়।
আর আমারটা 4 নাম্বার, আমারটা মনে হয় এত রসুন হবে।
তুই এটাই তো বোপা শেষ করে দিল।
আর সানির হচ্ছে 8 নাম্বার, তারপরে পারভেজের হচ্ছে 9 নাম্বার, তারপরে হচ্ছে বিটির আবার 10 নাম্বার, তাহলেই শেষ।
আমার জীবন শেষ।
এগুলানি তো ভালো কোয়া রে, এগুলানি তো ভালো কোয়া, এগুলানি তো গরু।
এটি কি দিবেন? এটি দেন আপনি।
বিটি, তুই এভাবে রসুন লাগাতে লাগলে তোর পা খালি লেগে যায়।
হয়ে গেছে।
আমার এইখানে খাওয়া লাগলে পারে হবি।
পারভেজ, তুমি এটা মাথাতে কি দিয়েছো?
মেহেদি।
মাথার চুল উঠে যাচ্ছে তাই?
হ্যাঁ, বুঝতে পারো না।
শেষ শেষ বাংলাদেশ, আমরা ডিজিটাল কৃষক, আমাদের রসুন লাগানো শেষ।
তারপরে এই তো আমার এই ডিজিটাল কৃষকের রসুন লাগানো শেষ। রসুন লাগানোর পর নাকি রসুনের উপর দিয়ে পোয়াল দিতে হয়, তাই এই তো পোয়াল দিয়ে দিচ্ছি। আমার এই ডিজিটাল কৃষকের এই রসুন লাগানোর ভিডিও আপনার কাছে কিরকম লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।